তিন টুকরো লাশের মামলায় এই পর্যন্ত পাঁচজন আসামি আটক করা হয়েছে। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা রশিদপুর সরকারপাড়া গ্রামের মৃত সবুজ সরকারের ছেলে সবুজ সরকারকে পরিকল্পিতভাবে তিন টুকরো করে হত্যাকাণ্ড ঘটায় দুর্বৃত্তরা। নৃশংসভাবে এই হত্যাকাণ্ড ঘটনায় তার ছোট ভাই বাদী হয়ে ফুলবাড়ী থানায় ছয় জনের নামে মামলা দায়ের করেন।
আমরা কি মাজা সমান সমান হবে? দেখছেন কোথায়?
ইতিমধ্যেই ফুলবাড়ী থানা পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করলেও এখন পর্যন্ত লাশের মাথা উদ্ধার হয়নি।
এটা তো মানুষ দুখণ্ড করে করছে, তিন টুকরো করছে।
রশিদপুর সরকারপাড়া গ্রামের সবুজের হত্যাকাণ্ড বিষয়টি আসলেই রহস্যজনক রয়েই গেল, কারণ এখন পর্যন্ত মাথা উদ্ধার হয়নি। এই হত্যাকাণ্ড রহস্য যতক্ষণ না মাথা উদ্ধার হবে ততক্ষণ পর্যন্ত সর্বশেষ আপডেট নিউজ তুলে ধরে দেখানোর চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল, বিস্তারিত দেখুন।
দৌড়াদৌড়ি কদিন ধরে দৌড়াদৌড়ি করছে।
এখন এখন কি আপনারা ওই ওনাকে সন্দেহ করতেছেন?
এখন তো আমাদের ওটা প্রায় সন্দেহ যে এর সাথে এরকম মারা ফেলে দেওয়া শত্রু রসপুরের নাই বা যে মারে ফেলাবে এরকম শত্রু তো রসপুর কে কারো ক্ষতি করে না, মাওড়া সোল সবাই ভালোবাসে। হ্যাঁ, ছোট বাপ খেয়ে মরছে, হ্যাঁ ছোট মাপ খেয়ে মারা গেছে।
বাপ তো ছোট শোল খেয়ে মারা গেছে, বাবা ছোট শোল খেয়ে অসুখ হঠাৎ টিটি নাচে মারা গেছে।
হ্যাঁ,
আর এই শোলগুলো সবাই চাচা ভাতিজারা এরাই সবাই মানুষ মানুষ করছে।
ছেলেরা আবাদ সুবাদ করে, কষ্ট করে আবাদ করে খায় বাবা, আবাদ করে খায় ছেলেরা কষ্ট করে, কার সাথে লাগা নাই বাজা নাই, কার সাথে শত্রুতা নাই, কারোর সাথে টাকা পয়সা নিয়ে গন্ডগোল নাই।
আর এই শোল তো কারোর সাথে কোনো লাগাবাজা করে না, কারোর সাথে কোনো শত্রুতাও নাই। কিন্তু যদি হয়তো কারো মেয়ে নিয়ে গন্ডগোল আর কার কোনো কিছু নিয়ে গন্ডগোল, এটা তো কিছুই নয়।
হ্যাঁ, মেনে এটা এরকমও নয়, এটা তো কিছু নয়, শুধু ওই জমি নিয়ে আক্রোশটা কার হলো?
কিন্তু এত বড় আক্রোশ কার যে এই ছেলেটা এত জখম করছে।
হ্যাঁ, যে মারে ফেলে দিলে টাকাটা দিবে লাগবে না, জমিও দিবে লাগবে না।
এখন আল্লাহ জানে ভালো।
হ্যাঁ, টাকা দিবে লাগবে না, জমিও দিবে লাগবে না, মারে ফেলালে।
এখন সেই জিনিসটা তো এখন হাসতে দেখা দরকার।
হ্যাঁ, মারে ফেলালে জমি দিবে লাগবে না, টাকা দিবে লাগবে না।